Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের সুজির ভাপা পিঠে রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকলকে জানাই দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। আজকের আমি সুজির ভাপা পিঠে করে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি এটা কিভাবে বানাই। তার জন্য আমি এখানে নিয়েছি সুজি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে এখানে আমি বাটি মেপে এখানে আমি দুই বাটি সুজি অ্যাড করব। আবারও আমি এখানে এক বাটি অ্যাড করে দিলাম। মোট আমি এখানে দুই বাটি সুজি অ্যাড করলাম। দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতন নুন, আর দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার নিচ্ছি এখানে আমি এক চা চামচ, ছোট চামচের আমি এখানে এক চা চামচ নিলাম। নিয়ে আমি সমস্ত শুকনো উপকরণ এইভাবে একবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে। এবার আমি এখানে কিছু আগে থেকে গরম দুধ আমি জাল করে রেখেছিলাম, দুধটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি অল্প অল্প করে দুধ দেব আর মাখাতে থাকব। দুধ দিয়ে আমি সুন্দর করে সুজিটা মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি চায়ের চামচে মেপে দেব, তবে মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে দিয়ে দেবেন। এখানে আমি চার চামচ চিনি অ্যাড করছি। চিনিটা দিয়ে আবারও আমি সুন্দর করে সুজির সঙ্গে নেড়ে চেড়ে নেব। চিনি দিয়ে আমি আরও সুন্দর করে ব্যাটারটা একদম রেডি করে নিয়েছি। এবার আমি এটা এক সাইড করে রাখব। সুজির ভাপা পিঠে রেডি করার জন্য আমি এখানে তিনটে বাটি নিয়েছি। তিনটে বাটির মধ্যে আমার একটা বাটি এখানে ছোট হয়ে গেছে বন্ধুরা, তা যাই হোক এখানে আমি অল্প অল্প করে একটু একটু করে প্রত্যেক বাটির মধ্যে একটু করে সাদা তেল দিয়ে দিলাম। এতে করে পিঠেটা খুব সহজে বেরিয়ে আসবে। এইভাবে করে আমি হাত দিয়ে বাটির চারিদিকটা মাখিয়ে নিচ্ছি।
মাখানো আমার এখানে হয়ে গেছে। এবার বাটিগুলো আমি তুলে নেব। আগে থেকে যে সুজির ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি, এবার আমি এখানে একটা গোল হাতা নিয়েছি, আর হাতা দিয়ে আমি এইভাবে করে যে বাটিগুলো তেল দিয়ে ব্রাশ করে রেখেছি, এইভাবে করে এক হাতা করে প্রত্যেক বাটির মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে করে এক হাতা করে ব্যাটার দেব, একসঙ্গে আমি দেব না। দেয়া হয়ে গেছে। এবার আমি আগে থেকে একটা নারকেলের পুর তৈরি করে রেডি করে রেখেছিলাম বন্ধুরা। এর আগের দিন আমি একটা রেসিপি দিয়েছিলাম, তার জন্য আমি এই পুরটা রেডি করে দিয়েছি। এবার এই নারকেলের পুরটা আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। এই পুরটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেল থেকে আমার দেখে নেবেন। এইভাবে করে আমি প্রত্যেক বাটিতে নারকেলের পুরগুলো আমি দিয়ে দিলাম। এটা বন্ধুরা খেতে একদম অসাধারণ হয়। একবার হলেও আমার মতন করে এই সুজির ভাপা পিঠেটা একদম তৈরি করে দেখবেন, একদম অল্প উপকরণে বন্ধুরা, আর আমি খুব সহজভাবে দেখাচ্ছি। আবারও আমি এখানে এক হাতা ব্যাটার নিয়ে পুরের উপরে দিয়ে এইভাবে চাপা দিয়ে দেব। এবার আমি বাটিটা এইভাবে হালকা করে এইভাবে একটু ট্যাপ করে দেব, যাতে করে ওর ভিতরে যে বাষ্পগুলো থাকে বেরিয়ে যেতে পারে। ভাপা পিঠেটা আরও সুন্দর হওয়ার জন্য আমি এখানে কিছু কিশমিশ নিয়েছি। এই কিশমিশগুলো আমি একটা একটা করে এইভাবে দিয়ে দেব। কিশমিশগুলো আমার এখানে দেয়া হয়ে গেছে। এবার আমি বাটিগুলো এক সাইড করে নেব। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর বোলের মধ্যে বেশ কিছুটা পরিমাণে এখানে আমি পানি অ্যাড করছি। পানিটা আমার এখানে বলক ওঠা শুরু করেছে। এবার আমি এইভাবে একটা ঝাঁঝরি মতন এইভাবে একটা নিয়েছি, নিয়ে আমি এখানে একটা বাটি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা আমার খুবই ছোট, একসঙ্গে তিনটে করা যাচ্ছে না, তাই আমি এখানে একটা একটা করে করে নিচ্ছি বন্ধুরা। এবার আমি এখানে একটা ঢাকা চাপা দেব।
ঢাকা চাপা দিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য হতে দেব। এবার আমি এখানে ঢাকাটা খুলে দেখাচ্ছি বন্ধুরা, আমার এই সুজির ভাপা পিঠেটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর এখানে কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখানে আমি একটা ছুরি নিচ্ছি, ছুরি নিয়ে আমি এইভাবে একটু চেক করে দেখে নিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ছুরির মধ্যে কোনোভাবে কিছু লাগেনি, একদম পরিষ্কার হয়ে বেরিয়েছে। তার মানে আমার এখানে বুঝে নিতে হবে আমার এই সুজির ভাপা পিঠেটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে করে আমি যে দুটো বাটি রেডি করেছিলাম সে দুটো বাটি আমি এইভাবে ভাপিয়ে নেব, যেহেতু আমার জায়গাটা খুবই ছোট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে সবকটা ভাপা পিঠে একদম সেম পদ্ধতিতে একদম রেডি করে নিয়েছি। আর ভাপা পিঠেগুলো কত সুন্দরভাবে লোভনীয় দেখাচ্ছে বন্ধুরা, দেখে বোঝা যাবে না যে এটা কি দিয়ে বানানো হয়েছে। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে একবার বানিয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন কোনো এইভাবে নতুন নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি ভাপা পিঠেগুলো কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। ভাপা পিঠেগুলো আমার এখানে প্রায় ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে আমি একটা বাটি তুলে নিচ্ছি, আর বাটি থেকে আমি এইভাবে চারিদিকটায় হাত দিয়ে এইভাবে এইভাবে করে একটু আলগা করে নিচ্ছি। আর এইভাবে উবুর করে দিলে দেখবেন ভাপা পিঠেটা একদম বেরিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর পিছন দিকে জালি জালি হয়েছে আর উপর দিকটা একদম ফুলে ফুলকো ফুলকো হয়েছে আর কতটা সফট, দেখে বুঝতে পারছেন। আমার এখানে বলার তো কিছু নেই বন্ধুরা। বন্ধুরা একটা আমি এই পিঠা কেটেও দেখাচ্ছি, কত সুন্দর নরম আর সফট, দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা আমার এই সুজির ভাপা পিঠে রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।